প্রথমে বলি, যে মানুষটাকে ঠক ঠকিয়েছো, ঠকিয়ে এই যে কালকের ভিডিওটা করেছো, একদমই তাই, মানুষ ঠকানো তো তোমার কাজ। বলছি বলছি এই যে প্রীতমকে বলছি, যে মানুষটাকে সামনে রেখে এত বড় থাম্বনেল লাগিয়ে ভিডিও করেছো, সেই মানুষের আইডিটা কি কমিউনিটিতে পোস্ট করেছো? নিজের ভিডিও তো একটার পর একটা এক ঘন্টা অন্তর অন্তর, যখনই দেখো রিচ ডাউন হয়ে যাচ্ছে তখনই এক ঘন্টা অন্তর অন্তর বা দু ঘন্টা অন্তর অন্তর কমিউনিটি পোস্ট করো। যাকে নিয়ে কালকে খেললে, এই যে নাটকটা রচনা করলে, সিম্প্যাথি, মানে এতদিন বৌদিকে বিক্রি করেছো, এখন অবশ্যই এখন থেকে বৌদিই বলবো, কারণ লিগাল বিয়ে তোমরা করোনি, মানে ওটাকে বিয়ে বলে না। যাই হোক, তো বৌদিকে এতদিন বৌদির রোগটাকে বিক্রি করেছো, আর এখনও থাম্বনেলে বৌদির রোগটাকেই ইন্ডিকেট করতে হবে জন্য একজনের নাম করেছো, মানে এমন করে দেখিয়েছো যে একজনের জন্য তুমি খুব কষ্ট হয়েছে তোমার ভিডিও এসছে, কারণ এখন তোমার কাছে আর কোনো অস্ত্র নেই, কোনো অস্ত্র নেই, কারণ ভিউয়ার্সদের বোকা বানানো আর যাচ্ছে না। বুঝে গেছো যে আর বৃষ্টিকে নিয়ে এখন আপাতত কিচ্ছু দেখানো যাবে না, তাই কি একজনকে নিয়ে আসলে, একজনের জন্য তুমি টাকার নাটক করলে, টাকার হাত পাতলে, তার আইডিটা কি, তার চ্যানেলটা কি কমিউনিটিতে শেয়ার করেছো? আগে এই কথার উত্তর দিও। প্রচুর বানিয়েছো বোকা, প্রচুর বানিয়েছো ভিউয়ার্সদের। বন্ধুরা তোমরা দেখো তো, ও কমিউনিটিতে, মানে আমি যখন ভিডিওটা করছি তখন ওর ভিডিওটা করারও চার পাঁচ ঘন্টা কেটে গেছে, তখনও ও কমিউনিটিতে দিয়েছে কিনা তোমরা দেখেছো আইডিটা? সবার শেষে একটুখানি আইডি দেখিয়েছে, কারণ সবাই পুরো ভিডিও দেখে না, পুরো ভিডিও দেখে না, সবার শেষে একটুখানি তার ছবি দিয়ে দিয়েছে। তোমরা বলো তো ও কি শেয়ার করেছে? আর এত লেকচার মারছে, ও ক টাকা দিয়েছে? ও কি ষোলো আনা দিয়েছে? যদি দেয় তার প্রমাণটা যেন দিয়ে দেয়। ও এত লেকচার মারলো, যদি লেকচার মারতে হয় না, আগে তার ভিডিওটা কমিউনিটিতে শেয়ার করতে হয়, তার চ্যানেলটা। বোঝাতে পারলাম? আর তোমার যে টাকার দরকার নেই সেটা কেউ না জানলেও আমি জানি, আমি জানি, কারণ তোমার ব্যাংকে ভালো রকম ব্যাংক ব্যালেন্স আছে, আর সেরকম করেই তো, পরিকল্পিত করেই তো একটা বছর ধরে খেলে গেছো না, পরিকল্পিতভাবেই তো বেরিয়েছে যখন, একদম পরিকল্পিতভাবে তোমার ব্যাংক ব্যালেন্সটা যে একদম স্ট্রং, কেউ না জানলেও আমি জানি। ওই জন্য তোমার ওয়াইটি থেকে টাকা চাইতে হবে না। আর তুমি জানো যে দিনের পর দিন তুমি মিথ্যে কথা বলে মিথ্যে কথা বলে তুমি ভিডিও করেছো, কামিয়েছো, এরপরেও যদি কিউআর কোড দাও তাহলে মানুষ তো জিজ্ঞাসা করবে, অ্যাকচুয়ালি যাদের দরকার তারা পাচ্ছে না। এই যে রিমি লাইফস্টাইল, আমি কালকে কমিউনিটিতে শেয়ার করেছি, এই মানুষটার সত্যি দরকার, অরিজিনাল অসুস্থ। দেখো দেখো ভিডিওটা আমার কমিউনিটিতে দেওয়া আছে বন্ধুরা, দেখো তোমরা যে কি কষ্ট পাচ্ছে ছেলেটা। এগুলো হচ্ছে অরিজিনাল, অ্যাকচুয়ালি এরা পাচ্ছে না। এদের ন ঘন্টায় দশ ঘন্টায় ন কে ন হাজার ভিউজ হচ্ছে, অথচ এদের কি কষ্ট পাচ্ছে ছেলেটা চোখে দেখা যায় না, অথচ এদের দরকার। আর একটা চ্যানেল দেখলাম, সেই চ্যানেলে ওষুধ বার করে করে দেখাচ্ছে, এই যে ওষুধ, এই যে ওষুধ, যেটা নাকি এই এই ভদ্রলোকটি, এই যে প্রীতম ভদ্রলোকটি, শিয়ানার ছেলেটি কখনোই দেখায়নি, কখনোই দেখায়নি। ওর চতুরতা, ওর চতুরতা আস্তে আস্তে বেরিয়ে গেছে। সবে তো দুটো ভিডিও ডাউনলোড হয়েছে, ওয়েট করো, ওয়েট করো, নয় ডাউনলোড, নয় ডিলিট করতে হবে, নয়তো থাম্বনেলগুলো সরাতে হবে। দিনের পর দিন যেভাবে যেভাবে থাম্বনেলগুলো দিয়েছো, চলো এ যে কতটা চতুর বন্ধুরা, বুঝতে পারছো? আর তোমাকে এই কথাটা বলতে হচ্ছে কেন? দু লাখ লোকের মধ্যে ওয়ান পার্সেন্ট কেন? কেন এত ভিউয়ার্সদের উপরে কোনো ভরসা নেই তোমার যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা আমাকে বিশ্বাস করো বা হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাদের বিশ্বাসের উপযোগী? সাহস হলো না, না সাহস হলো না, কারণ তুমি জানো তো তোমার সত্যিটা চলে এসছে, চলে এসছে, তাই তোমাকে বলতে এসছে হয়েছে। আমার জন্য যদি ওয়ান পার্সেন্ট লোকও আমাকে বিশ্বাস করো, বুঝতে পারছো? তুমি নিজেকে নিজেই বিশ্বাস করতে পারছো না, সেটা প্রমাণ কালকে তোমার ভিডিও। তুমি নিজেই বলছো দু লাখের মধ্যে তো পাঁচ হাজার আমাকে বিশ্বাস করো, কেন? দু লাখের মধ্যে এক লাখ নিরানব্বই হাজার নয় কেন? কেন এক হাজার নয় আমরা controvarsy ক্রিয়েটার বা এই কেন এই ডেপথের সাথে, এই বিশ্বাসের সাথে, আত্মবিশ্বাসের সাথে বলতে পারলে না যে এই দু লাখ সাবস্ক্রাইবারের মধ্যে এই মাত্র পাঁচ হাজার যদি আমাকে বিশ্বাস করো, তাহলে বুঝতে পারছো তুমি তোমার নিজের কথাতেই বলে যাচ্ছ যে তুমি কতটা ফেক, কতটা মুখোশধারী আর কতটা মিথ্যেবাদী। বলবো আজকে, আজকে আবার বলবো, তোমার রহস্যের জট আমি খুলে দেবো, আমি খুলে দেবো। কারণ দিনের পর দিন তুমি যে চাতুরতা, যে নাটক করে গেছো, যে নাটক করে ভিডিও করে গেছো, তারপরেও বলছো দেখতে হবে না। কেন দেখবো না? সোশ্যাল মিডিয়াতে নাটক করে যাবে, খুব জ্বলে যাচ্ছে না? আমি আমি ভিডিওগুলো দেখছি জন্য, দেখে সত্যিগুলো তুলে দিচ্ছি জন্য খুব জ্বলে যাচ্ছে না? জ্বলে যাচ্ছে। ওই জন্য আমাদের ইগনোর করতে হবে। দেখো না, তোমাদের মূল্যবান সময় দেখে নষ্ট করো না। তোমাদের এগুলো না দেখলে তোমাদের এই নষ্টামি, তোমাদের এই মিথ্যাচারিতা, তোমাদের এই বদমাইশি, তোমাদের এই নোংরামি, সত্যিটা আনতে পারবো না তো। সবাই আরও পাঁচজন নষ্ট হবে তো তোমাদের জন্য। এই যে ভিউয়ার্সদের বোকা বানিয়েছো, তোমাদের জন্য আরও পাঁচটা পরিবার নষ্ট হবে, নষ্ট হবে। বোঝাতে পারলাম? কেন দেখবো না? সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেবে আর আমরা ভিডিও দেখবো না? পুঙ্খানুপুঙ্খ করে দেখবো। যেমন কালকেও কালকে অন্যের একটা ভিডিও নিয়ে, অন্যের অন্য একটা চ্যানেল নিয়ে পুরো নাটক গেম খেলে গেলে, অথচ তাকে শো করলে না, তাকে দেখালেও না, তাকে কমিউনিটি পোস্টও দিলে না, বা তার চ্যানেলের লিঙ্কটা তোমার ইসে দিলে না, তোমার টাইটেলের নিচে দিলে না, যে বন্ধুরা না পেলে আমার চ্যানেলের টাইটেলে তাদের লিঙ্কটা দেওয়া থাকলো। বলেছো, দিয়েছো? তোমার চাতুরি, মানে তুমি যে কি চালাক, যারা তোমাকে এখন বুঝে গেছে না, তারা জানে যে কি কি ভয়ঙ্কর চালাক তুমি একটা ছেলে। শিলিগুড়িতে ম্যান্দা মেরেছিলে না, উত্তর দিতে না কাউকে, কমেন্ট চলে এসছে, জানে জানা জানতে পারছি, সবটা তুলে দেবো। চলো বন্ধুরা মেন কোর্সে যাওয়া। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। খুব জ্বালা ধরে যাচ্ছে আমরা, আমি ভিডিওগুলো দেখছি জন্য খুব জ্বালা ধরে যাচ্ছে বন্ধুরা। ভিডিওগুলো না দেখলে ওর এই সত্যিগুলো তুলতে পারতাম, তুলে নিয়ে আসতে পারতাম। না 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 না, ও টাকা পয়সা চাচ্ছে না। টাকা পয়সা চাইবে কেন বন্ধুরা? প্রথমত মিথ্যাচারিতা করে টাকা পয়সা তুললেও জানে ওয়াইটিতে গণধোলাই খাবে। ওয়াইটিতে মানে গণধোলাই মানে এই ভিউয়ার্সদের এই কমেন্টের মাধ্যমে। সেই জন্য ও প্রচণ্ড শেয়ানা যে একটা ছেলে সেটা তোমরা বোঝো, যে নাকি নিজের বৌদিকে ভাগায়, যে নাকি বিয়ের পরেই বৌদিকে মন দিয়ে ফেলে, প্রেমে তার প্রথম প্রেমই তার বৌদি হয়, সে আর যাই হোক একটা ভালো ছেলে হতে পারে না, এটা তোমরা সবাই বোঝো, আজকের দিনে বুঝে গেছো। তো সে টাকা চেয়ে বিপদে পড়ে, সে ভিউজ চায়, সে নাটক করে। আর তোমরা বলতে পারো বন্ধুরা যে যে নাকি তার ভালোবাসা, বৌদি হচ্ছে তার ভালোবাসা, ভালোবেসে বৌদিকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছে, ভালোবেসে বৌদির সঙ্গে অবৈধভাবে রেজিস্ট্রি করেছে রেজিস্ট্রি করেছে, তাহলে সেই বৌদি এত ভালোবাসার একটা মানুষ, তাকে কিভাবে ওয়াইটিতে বিক্রি করেছে? কেউ কাউকে ভালোবাসলে ওই রকম নিদারুণ এক একটা টাইটেল দিতে পারে পারে ওই রকম। যদি ধরে নিলাম ভিউজের জন্য, টাকার জন্য, বৃষ্টিই বলেছে, বই বলেছে যে দাও এইভাবে টাইটেল দাও, কোনো প্রেমিক বা কোনো হাজব্যান্ড বলবো না, হাজব্যান্ড বলবো না, ভালোবাসা, কোনো ভালোবাসার মানুষ যে নাকি এডিট করছে, যে নাকি থাম্বনেল দিচ্ছে, তাকে ভালোবাসলে এই রকম মারণ রোগ, বাঁচবে না, বেশি দিন নেই পৃথিবীতে, ওর সারা শরীর অবশ হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, কেউ কাউকে ভালোবাসলে এই রকম মিথ্যেচারিতা করতে পারে, এই রকম টাইটেলগুলো দিতে পারে দিনের পর দিন? পারে না তো। কালকে তোমাদের বলে গেছিলাম ওই যে ওই ভিডিও দুটো, যেটা দুটো ভিডিও তোমাদের বলেছি না, ওই দুটো ভিডিও টেক ডাউন হয়ে গেছে। টেক ডাউন হয়নি, ও প্রাইভেট করতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে কারণ ওর গাইডলাইন ফাইডলাইন কিচ্ছু হয়নি, কারণ ও বুঝে গেছে ভিউয়ার্সদের কাছে ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে গেছে। এবং ভবিষ্যতে যদি ওই ভিডিও দুটো ডাউনলোড করে কেউ রাখে, সে রেখেছে কিনা সেটা সময় বলবে, ওই ভিডিও দুটো প্রমাণ করে দেবে যে ও মিথ্যাচারিতা করেছে, যে ভিডিও দুটো ও প্রাইভেট করেছে আর বলেছে গাইডলাইন, না কিচ্ছু হয়নি। কারণ ওই চোখ দিয়ে ব্লাড যেটা বেরিয়েছে ওটা ব্লাড ছিল না, আর ও জানে ওটা যখন ইনকোয়ারিতে যাবে, ওটা যখন সার্চিংয়ে যাবে, সবটা বেরিয়ে যাবে যে ও কীভাবে মিথ্যাচারিতা করেছে। ধরা খেয়ে গেছে ও টোটালি, টোটালি ভিউয়ার্সদের কাছে ধরা খেয়ে গেছে। ওই জন্য ওই দুটো ভিডিও ওকে প্রাইভেট করে দিতে হয়েছে, ওই দুটো ভিডিও ওকে প্রাইভেট করে দিতে হয়েছে। সৎ সাহস নেই বলার, বলছে ইউটিউব নাকি ওটা এসে গেছে, সার্চিংয়ে গেছে। তোমরা এবার দেখতে পাবে অনেক ভিডিওর থাম্বনেল চেঞ্জ হবে, অনেক ভিডিওর থাম্বনেল পরিবর্তন হবে, দেখতে পাবে, দেখতে থাকো। অলরেডি অলরেডি দুটো একটা ভিডিওর সম্ভবত যেটা দেখলাম যে ভিডিও স্টপ হয়ে গেছে, স্টপ হয়ে গিয়ে শুধু ভয়েস চলছে। দেখছি দেখছি, দেখবো না মানে এত করে, এত ড্রামা করে, এত নাটক করে একটা পরিবারকে ফাঁসিয়ে আনন্দ করে থাকবে, ভিউয়ার্সদের বোকা বানাবে। কারণ ভিউয়ার্সরা সহজ সরল মানুষ, তারা স্বচ্ছ চোখে ব্লগিংগুলো দেখে, ভালোবাসা দেয় তারা। আর তাদের দিনের পর দিন তাদের ইমোশন নিয়ে খেলা ছেড়ে দেবো আমরা, আমরা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। আর অ্যাকচুয়ালি যারা দরকার যাদের, তাদের কাছে পাঠিয়ে দেবো। যেমন আমার আজকে কালকে আমি কমিউনিটি পোস্টে দিয়েছি, একটা চ্যানেল শেয়ার করেছি, তোমরা সবাই যদি পারো ওই চ্যানেলটাকে সাপোর্ট করো। এই সমস্ত চ্যানেল না দেখে, এদের ব্লগিং না দেখে, এদের মিথ্যাচারিতার নোংরামি না দেখে, বৌদি দেওরের প্রেম কাহিনী না দেখে, প্রেম কাহিনী না দেখে ওইগুলো দেখো। এখন বাড়িতে তেল বানিয়ে তেল মাখতে হচ্ছে, চলে গেছে জৌলস, চলে গেছে, চলে গেছে দামি দামি তেল ব্যবহার করা চলে গেছে। এখন তোমরা দেখেছো মাথায় যদি কারোর আঘাত থাকতো, ওই চুল উঠে যাচ্ছিলো যেভাবে, ওইভাবে চুল উঠে গেলে মানুষের একদম রুট থেকে যখন উঠে যায় চুল, তখন সেই জায়গাটা তেল তেলে হয়ে যায়, টাক টাক পড়ে যায়, তাই না? এখন বুঝতে পারছো যে ওই ভিডিওটা ওখানটা রেজার মারা ছিল, ওই ভিডিওটাও ডিলিট বা প্রাইভেট হয়েছে, ওখানটা রেজার মারা ছিল। তারপরে যখন ওই যে কি বলে ওটাকে, কি দিয়ে যেন ই করে, মাথায় আসছে না, মনে পড়ছে না, ওটা দিয়ে যখন চুলটাকে চাচ্ছে তখন পুরো দেখা যাচ্ছে যে যেখানটা আগে মেরে দিয়েছিল তারপরে যে পাশ থেকে একদম সমান, ওইটার সাথে ওইটার কোনো পার্থক্য নেই। আমি তুলে তুলে তোমাদের পজ করে দেখাতে পারতাম, কিন্তু ওদের দিয়ে বিশ্বাস নেই। নাহলে তোমরা ভালো করে ভিডিওটা দেখো। আর এখনও চুলের গ্রোথটা দেখো যে কীভাবে চুল হচ্ছে। অ্যাকচুয়ালি ওর চুলটা হাইলাইট করা ছিল এবং চুলের গ্রোথটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য এক এক সব পারে ও। ও যে নাকি নিজের বাবা মাকে কাকা কাকিমা বানিয়ে ফেলতে পারে নিজের স্বার্থের জন্য, সে যে নাকি স্বামী ঘরে থেকেও বলে সিঙ্গেল মাদার, সে কয়েক মাসের জন্য চুল ফেলে দাও, তার কাছে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না ন্যাড়া হয়ে যাওয়া। ও জানে দু তিন মাসের মধ্যে আমি ভিউজও কামিয়ে নেবো, টাকাও কামিয়ে নেবো, আবার চুলও হয়ে যাবে। আমার চুলের গ্রোথ তোমরা দেখো তো কালকের ভিডিওটা, চুলের গ্রোথটা, ওর নাকি চুল উঠে গেছে, ওর নাকি এত আঘাত করেছে মাথায় ব্লাড ক্লট হয়েছে, তাই জন্য চুল উঠে গেছে। তোমরা দেখো তো, দেখো, যদিও অনেকে বিশ্বাস করো। আর যেখানে আঘাত করা হয় না সেখানে কোনোদিন চুল ওঠে না। আমাদের মাথা অনেক সময় ফেটে গেলে, যে আমার ফাটেনি কিন্তু অনেক সময় ফেটে গেলে সেই সব জায়গায় শুনেছি সেলাই টেলাই পড়লে বা কোথাও আঘাত পেলে সেই জায়গায় পুনরায় চুল ওঠে না, ওই জায়গাটা ফাঁকা থাকে। তো দিনের পর দিন তোমরা বোকা সাজিয়ে এসছো, আর মানুষ বোকা সেজে ভালোবাসা দিয়ে গেছে, এখন বলছো আমার ভিডিও কেউ দেখো না। কাউ সবাইকে না, আমাকে বারণ করেছে, মানে আমাদের মতো কিছু ক্রিয়েটার্সকে বারণ করেছে, কারণ সত্যি চলে আসছে তো। কালকেও একখানা গেম খেলে দিয়েছে বন্ধুরা, কালকেও সেই বইয়ের ছবি, বউ না বৌদি, সেই বৌদির ছবি, সেই টিক চিহ্ন, সেই মারণ রোগ, মারণ রোগ ভিডিওর ভেতরে বলছে, কারোর কারুর কথা বলছে, থাম্বনেলে খেলে দিয়েছে। তো ঠিক আছে, খেলুক খেলুক, ওর কোনো দিনই দরকার হবে না টাকা, আপাতত আপাতত এখন দরকার হবে না। প্রচুর টাকা ব্যাংক ব্যাংকের অ্যাকাউন্টে আছে তো, কি ঠিক বলছি তো? এখনও পর্যন্ত যে কথাগুলো বলেছি ভুল বলিনি তো? আর ওই যে বলছিল না যে শিলিগুড়িতে অনেক লোক তার পাশে ছিল, ভীষণ উপকার করেছে, চেন্নাইতে যখন গেছিলো শুভাশিস দা টাকা মনে হয় টাকা দিয়ে হেল্প করেছে করেছে। আর যে নাকি অবৈধ রেজিস্ট্রিতে সই করেছে, সাক্ষীর সই, সে উপকার করেনি না, কারণ সে যখন তার অপরাধ বোধে ভুগেছে না, তখন তার অপরাধ বোধে ভুগে ভুগেছে জন্য তখন তোমাদের শত্রু হয়ে গেছে। ঠিক বললাম তো? হ্যাঁ, অবৈধ ভাবে তাকে ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেল করে না, রাজনীতি করে তাকে দিয়ে রেজিস্ট্রিতে সই করিয়ে নিয়েছো, সাক্ষী হিসাবে সই করিয়ে নিয়েছো। তারপরে যখন সে তার ভুলটা বুঝতে পেরেছে, বন্ধুরা ভুলটা যখন বুঝতে পেরেছে তখন সে হয়ে গেছে শত্রু। ওই যে ওই জন্য কালকে বুঝতে পেরেছে তো আমি কার কথা বলছি, ওই জন্য কালকের ভিডিওতে বলে গেছে যে শিলিগুড়ির মানুষরা ভীষণ ভালো, অবশ্য আবার অনেকে মানে ইয়েও করেছে, অনেকে বিশ্বাসঘাতকতাও করেছে, ওই জন্য বলেছে অনেক করেছে কাছের মানুষরা, আবার অনেকে আমাদের ব্যবহার করে কী যেন বেশ বললো, অনেক ক্ষতিও করেছে, অথচ আমরা কি করেছি সেটা বলেনি। মানে ও ইনডাইরেক্ট এই যে কথাগুলো বলছি তার উত্তর দিচ্ছে, ও কি করেছে। হ্যাঁ করেছে, হয়তো বৌদি রান্না করে একটু তরকারি দিয়ে এসছে, আর ওদের কাছে গান গেয়েছে, আমার ছেলেকে খেতে দেয় না, ছেলের জন্য বাজারঘাট হয় না, খেতে দেয় না, তাই সিম্প্যাথির ক্ষেত্রে বাচ্চাটা না খেয়ে থাকবে, সিম্প্যাথির ক্ষেত্রে অন্য ফ্ল্যাট থেকে খাবার গেছে তার কাছে। তোমরা বলো তো, আমরা যদি কেউ শুনি তার স্বামী তাকে খেতে দেয় না, বাচ্চাটাকে খেতে পর্যন্ত দিচ্ছে না, তখন আমরা কি করব? বাচ্চাটার জন্য একটু খাবার দেবো তো। এইভাবে সিম্প্যাথি কার্ড খেলেছে, এইভাবে। কিন্তু পরবর্তীতে সব পরিষ্কার হয়ে গেছে সবার কাছে। সবার কাছে যখন পরিষ্কার হয়ে গেছে তখনই তো হয়ে গেছে বিপত্তি, তখনই তো তারা খারাপ হয়ে গেছে। ওই যে যেগুলো এখন বলে যে মানুষের জন্য প্রচুর করেছি তার জন্য কি বেশ বললো, বলেছি, তারা সেগুলো বলে না। কিন্তু যদি ওয়ান পার্সেন্ট করেছে, হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নিয়েছে তাদের থেকে, তাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নিয়েছে। আজকে যদি আজকে যদি তার হাজব্যান্ড তার হাজব্যান্ড যদি আজকে কেস করে, এই মানুষগুলো ফেসে যাবে। ও খুব ভালো করে জানে যে কোনো দিনও হয়তো তার হাজব্যান্ড করবে না, কারণ তার হাজব্যান্ডকে তার হাজব্যান্ডের সঙ্গে এদের খুব ভালো সম্পর্ক। যাদের যারা অবৈধ কাজে সই করেছে, তোমরা বলো তো কেস করলে সেই মানুষগুলো ফাঁসবে না, আসবে না, তাদের নাম আসবে না, তাদের টানাটানি হবে না? হবে তো। কি ঠিক বলছি তো? ঠিক বলছি। আরও এরকম অনেক ঠিক আছে আমার কাছে, অনেক ঠিক আছে, হ্যাঁ অনেক ঠিক আছে। আর একটা জীবনও কীভাবে নষ্ট হয়েছে অনেক কিছু আছে। থাক, সেগুলো নয়, সেগুলো নয়, থাক। তো কত সুন্দরভাবে বলছে, তোমরা আমাদের ভিডিও দেখো না, যারা পছন্দ করো না, করো না, কি সুন্দরভাবে কথাগুলো বলছে। আর আমি না অম্লান বদনে শুনছি কথাগুলো, কি সুন্দর বলছে, কি সুন্দর লেকচার মেরে দিল যে আমাদের ভিডিওগুলো দেখে তোমরা সময় নষ্ট করো না, কারণ জানে যে আমাদের ভিডিওগুলো দেখলে সব সত্যগুলো আমরা তো, বিশেষ করে আমি তো তুলে নিয়ে আসবো, আমি তো তুলে নিয়ে আসবো, চিন্তা করো না, চিন্তা করো না। <laughs> সব ভিডিওগুলো ডাউনলোড করা হচ্ছে হচ্ছে ভবিষ্যতের জন্য। এই যে কালকের ভিডিওতে দিয়েছে মরণ রোগে আক্রান্ত কে, টিক চিহ্নটা বৌদির দিকে থাম্বনেলে দিয়েছে, মরণ রোগে আক্রান্ত। টাকা দিয়ে কেউ খারাপ কথা বলো না, যে যতটুকু পারবে টাকা দিয়ে সাহায্য করো। মানে যাকে বলেছে সাহায্য করতে তার নাম নিশানা কোথাও নেই, কারণ তাকে নিয়েও খেলেছে, তাকে নিয়েও খেলেছে, যার জন্য তারকে কমিউনিটি পোস্ট দেয়নি। তাহলে বুঝতাম তাকে কমিউনিটি পোস্ট প্লাস তার যদি টাইটেলে দিত, লিঙ্কটা শেয়ার করতো, তাহলে বুঝতাম, কারণ সে তো এটা পুরো নাটক। আর এইরকম করেই তো মানুষকে ব্যবহার করে, এইরকম করেই প্রীতম বৃষ্টি এইভাবেই মানুষকে ব্যবহার করে, এতদিনও করে এসছে। ইউটিউবে এসেও একজন মুমূর্ষ রুগীকেও ছাড়লো না, মুমূর্ষ রুগীকেও ছাড়লো না। এইটা হচ্ছে ওরা, ওরা দুটোই, এইটা হচ্ছে ওরা। তারপরেও দিয়েছে মারণ রোগে আক্রান্ত মানুষটা, আমি তোমাদের কাছে কোনোদিন সাহায্য চাইনি, মানে মারণ রোগে ওই মানুষটা ওপরে হচ্ছে বৃষ্টির ছবি, মানে এমন একটা করে থাম্বনেল দিয়েছে, তোমরা ই করো। যাই হোক, তার জন্য একজন লিখেছে, ওর কমেন্ট বক্সেই লিখেছে একজন, সবই তো বুঝলাম, এখনও তুমি স্পষ্ট করে বললে না বৃষ্টির কি হয়েছে, আর যারা তোমাদের নিয়ে ভিডিও বানাচ্ছে তাদেরকেও কিছু বলছো না, তাই বলছো না, তাহলে কি ধরে নেব ওরা যা বলছে সত্যি? উত্তরে কি বলেছে, আপনার যেটা মনে চায় আপনি ভাবতেই পারেন, যেখানে সেখানে আমার কিছু বলার নেই। কেন এত রোগ দেখিয়েছো, এত চেন্নাই দেখিয়েছো, এত মাথা ন্যাড়া দেখিয়েছো, মাথায় আঘাত দেখিয়েছো, জানতে চাইবে না ভিউয়ার্সরা? জানতে চাইবে না বৃষ্টির কি হয়েছে? একবার ডান হাত প্যারালাইসিস হয়ে যাচ্ছে, একবার চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, নাকি মাথার ক্লট চোখ দিয়ে বেরিয়ে আসছে, একবার মাথায় ক্লট হয়েছে সেই জন্য ন্যাড়া হয়ে যাচ্ছে, এগুলো মানুষ জানতে চাইবে না? অবশ্যই জানতে চাইবে। যারা ভালোবাসার, ওই যে ফাইভ পার্সেন্ট পাঁচ হাজার মানুষ যারা ভালোবাসার, তারা জানতে চাইবে তো বৃষ্টির কী হয়েছে। কারণ তুমি বলতে পারবে না, কারণ তুমি উপযুক্ত প্রমাণ দিয়ে দেখাতেই পারবে না বৃষ্টির কী হয়েছে, দেখাতেই পারবে না বৃষ্টির কি হয়েছে। বুঝতে মানে কি হয়েছে মানে তুমি যেগুলো বলছো, চোখ ফ্লেটে ব্লাড, মাথায় ক্লট, ডান হাত ডান হাত প্যারালাইসিস, এগুলো কিছুই তুমি দেখাতে পারবে না প্রমাণস্বরূপ। ওই জন্য তোমাকে ইগনোর করতে হবে, তোমাকে ইগনোর করতে হবে। আর এখন বলতে হবে বৃষ্টি অনেকটা সুস্থ হয়ে গেছে, ও ডান হাতের প্যারালাইসিস ট্যারালাইসিস সব সুস্থ হয়ে গেছে, তোমাকে এগুলো বলতে হবে এখন। ওই যে সাধারণ ভিউয়ার্স যারা এত যুক্তিতর্ক এত কঠিনভাবে দেখে না, যাদের হৃদয় নরম, তাদের নিয়ে খেলে গেছো, যাদের সিম্প্যাথি নিয়ে খেলে গেছো, একবার খেলেছো নিজের জীবনে, এখন ওয়াইটিতে এসে খেলছো, তারা এক কথায় কষ্ট পেয়ে তোমাদের পাশে দাঁড়িয়েছিল।
তারা যদি প্রশ্ন করে তোমার, তারা, তুমি উত্তর দিতে বাধ্য না, তাদের কাছে উত্তর দিতে বাধ্য না যে বৃষ্টির কী হয়েছে জিজ্ঞাসা করতে পারে না। তুমি ইন্ডিকেট করেছো দিনের পর দিন বৃষ্টির ব্রেনে একটা কঠিন রোগ হয়েছে, কঠিন রোগ হয়েছে, তুমি বলতেই পারবে না, বাবা মাকেও বলতে পারবে না, বৃষ্টিকেও বলতে পারবে না কী রোগ হয়েছে। আর তোমাকে ভিউয়ার্সরা জিজ্ঞাসা করলে তুমি জানাতে পারবে না, জানাতে পারবে না। আর কত বোকা বানাবে, আর কত বানাবে, আর কিভাবে জীবন কাটাবে তুমি, কিভাবে জীবন কাটাবে? একজন লিখেছে শিলিগুড়ি থাকতে উত্তর দিত না, এখন এখন ভেজা বেড়াল হয়ে গেছে। আমি এক বোন বলছি দিদিভাই দেখো মানুষের সিম্প্যাথি নিয়ে কেমন খেলো। তোমার কমেন্ট বক্সে দেখো, তোমার মায়ের বয়সও, তোমার তো মা, তুমি তো আকাশ থেকে পড়েছো, তোমার তো মা বাবা কেউ নেই, তোমার পরিবার কেউ নেই, ওই বৌদির মা বাবাই তোমার এখন মা বাবা, বৌদির মা বাবাই তোমাকে মানুষ করে নিয়েছে, তোমার পরিবারের কেউ নেই। আচ্ছা প্রীতম ও বৃষ্টি, তোমাদের ভিডিও দেখে তোমাদের খুব ভালোবেসে ফেলেছি, আমি তোমাদের মায়ের বয়সী, সেই জায়গা থেকে একটা কথা বলি প্রীতমকে, তোমার এই কথা যে কথাটা যে আমরা কাউকে ভিডিও দেখতে বলিনি, এই কথাটা কানে বাজে, তোমার পার্স তোমার পার্সোনালিটির সঙ্গে ম্যাচ করে না। দেখেছো? এই হচ্ছে ভালোবাসার ভিডিও ভিউয়ার্স, যারা কিচ্ছু বোঝে না, তার যারা বিচার করতে জানে না, তারা এই এদের সিম্প্যাথি নিয়ে খেলেছো, বুঝতে পেরেছো? তোমার মায়ের বয়সী, তোমার মায়ের বয়সী না, তোমার বৌদির মায়ের বয়সী, কারণ তোমার মা তো তোমার জীবনে নেই, বুঝেছ? মায়ের বয়সী একজন বলছে, কারণ তারও কথাটা খারাপ লেগেছে, তোমার এই উদ্ধত, তোমার এই উদ্ধতপানা খারাপ লেগেছে। দেখো না আমাদের ভিডিও, কোথায় ছিল এইসব লেকচারগুলো, যখন দিনের পর দিন বলেছ, দিনের পর দিন বলেছ আমাদের একটু ই করো, সাহায্য করো, আমাদের ভিডিওগুলো দেখো দিনের পর দিন। তাহলে যদি নাই দেখো তাহলে ওয়াইটিতে কাজ করছো কেন? ওয়াইটিতে কাজ করছো কেন? এত মিথ্যাচারিতা করতে হলো কেন ওয়াইটিতে? ওয়াইটিতে এসে নিজের বৌদিকে এইভাবে বিক্রি করতে হলো কেন? যদি ভিউজ নাই চাও, যদি নাই দেখে, তোমার উদ্ধতপানা দেখো, একটা বয়স্ক মানুষও দেখে তার খারাপ লেগেছে। এরা হচ্ছে ভালোবাসার ভিউয়ার্স, আর এদের দিনের পর দিন বোকা বানিয়েছো। অ্যাকচুয়ালি তুমি তো বলেছো controvarsy ক্রিয়েটারদের, যাদের যারা দেখে তোমার সত্যিটা তুলে দিচ্ছে, এরা সেটাও বোঝে না, কারণ এদের খারাপ লেগেছে তোমার ওই কথাগুলো, কটাক্ষগুলো খারাপ লেগেছে। দেখো না, তোমার যে চ্যাটাং চ্যাটাং কথা, সেটা অনেক ভিউয়ার্সরা জানে। তোমার প্রচণ্ড চ্যাটাং চ্যাটাং কথা, রেজাল্ট তুমি পাবে, পাচ্ছ না? রেজাল্ট তোমার শুরু হয়ে গেছে না, কাম ডাউন স্টার্ট হয়ে গেছে না, তুমি রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবে। এই যে তোমার চ্যাটাং চ্যাটাং কথা, এই যে তোমার মিথ্যেচারিতা, খুব তাড়াতাড়ি রেজাল্ট তুমি পাবে।
প্রত্যেকটা ভিডিওতে তুমি ঠুকে যাচ্ছ, প্রত্যেকটা ভিডিওতে যাদের ব্যবহার করেছো তাদের ঠুকে যাচ্ছ, কারণ তুমি বুঝতে পেরেছো তারা কিছু কিছু ই দিচ্ছে, তোমাদের কীর্তিকলাপ কিছু কিছু বলছে, সেটা তোমরা বুঝতে পেরে গেছো, তাই তোমরা অন ক্যামেরা করে, কারণ তোমার তুমি জানো তোমাদের ভিডিও তারা দেখে, সেই জন্য ভিডিও করে সেগুলো ডাইরেক্ট বলতে পারছো না, ডাইরেক্ট বলতে পারছো না, সেই জন্য তাদের ঠুকতে তোমাকে বসতে হচ্ছে, ঠুকতে বসতে হচ্ছে। এটাকে ব্লগিং বলে বন্ধুরা। ব্লগিংয়ের অর্ধেক পার্টি সিক্সটি পার্সেন্ট কি সিক্সটি সেভেন্টি পার্সেন্টই হচ্ছে ভয়েস ওভার। পুরো একটা ব্লগ দেখাচ্ছে, সে তার মনের কথা বলছে, ভয়েস ওভার দিচ্ছে, এটা নাকি ব্লগিং। কারণ জানে যে ভিডিও করতে করতে অনেক কথা হয়তো চলে আসবে, আর এই কথাগুলো ভিডিও করতে করতে বলা যাবে না, বসে জুত করে মনের কথাগুলো শেয়ার করতে হবে, তাই তো? করো করো, মনের কথা, যত মনের কথা আছে এই ফাঁকে শেয়ার করে নাও, শেয়ার করে নাও। প্রত্যেকটা ভিডিওতে ক্ল্যারিফিকেশান দিতে হচ্ছে, শর্টস করে ক্ল্যারিফিকেশান দিতে হচ্ছে, ভয়েস ওভার বলতে বলতে হচ্ছে। বৃষ্টি পোস্ত করছে, পুরো দেখা যাচ্ছে ডান হাত দিয়ে আলুগুলো তুলছে, প্রেশার কুকার আটকেছে, ও আটকাচ্ছে, ওর নাকি ডান হাতে প্যারালাইসিস, ও সুস্থ থাক, কিন্তু এই যে মিথ্যাচারিতা পুরো দেখাচ্ছে। এবার ধরা খেয়ে গেছে যখন, তখন প্রত্যেকটা ভিডিওতে ছোট ছোট ক্লিপিং করে মানুষকে বোঝাতে হচ্ছে যে এইটা করার পরেই ও অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। কিন্তু সবাই সেটা সেদিনকে যারা যাদের একটু বিবেচনা আছে বুঝে গেছে যে বৃষ্টি কতটা অসুস্থ। তিনটে পদ রান্না, মাংস, তার মধ্যে আলু পোস্ত, চাটনি এরকম করে ডান হাত দিয়ে ডলে ডলে কড়াইয়ের মধ্যে, মানুষ বুঝে গেছে। আর সেগুলোকে আবার পট্টি পরানোর জন্য, মলম লাগানোর জন্য শর্টস করে করে সেগুলো দিতে হচ্ছে, দিতে হচ্ছে যে সেই দিনকের পরে খুব অসুস্থ হয়ে গেছিলো বৃষ্টি। কি কোথায় যেন মিশন হাসপাতালে ভর্তি ছিল না, কয়েকটা কমেন্ট এসেছিলো না বিভিন্ন আইডি দিয়ে, কোথায় ভর্তি ছিল, তার ক্লিপিংটা কোথায় কোথায় দেখিয়েছে যে ও ভর্তি ছিল? সোশ্যাল মিডিয়াতে ই করে দিয়েছিল, কমেন্টের মাধ্যমে চলে এসেছিলো বুধবার থেকে বৃষ্টি হাসপাতালে ভর্তি, মানে রান্না করার পরে, কিন্তু কোনো ক্লিপিং আমাদের কাছে আসেনি যে ওকে নিয়ে যাওয়া হচ্ছে। আরে ব্লগিং করে, আর এইগুলো সুযোগ পেলে ও বিক্রি করবে না? তোমাদের মনে হয় যে ও হাসপাতালে নিয়ে যাচ্ছে বা হাসপাতালে বেডে রয়েছে আর তার হাসপাতালটা সামনে থেকে দেখাবে না? হয়, যেমন অ্যাপোলোতে পুরো দেখিয়েছে, দেখেছো অ্যাপোলো হাসপাতালটা পুরো দেখিয়েছে, আর ও এই দুর্গাপুর মিশন হাসপাতালে বৃষ্টি ভর্তি থাকবে আর ও দেখাবে না, এটা হয় কখনো? তোমরা বিশ্বাস করছো? এখন শর্টস করে ছাড়তে হচ্ছে যে সেদিনকে রান্না করে ধরা খেয়ে গেছে, এখন সেগুলো ক্ল্যারিফিকেশান দিতে হবে। ভিডিওটা শেষ করার আগে বলে যাই, বলেছিলেন, বললে না কালকের ভিডিওতে যে তখন আমাদের খুব ভালোবাসা দিয়েছিলে, তখন আমাদের ভিডিওগুলো ইন্টারেস্টিং লেগেছিলো, লাগবে না কেন? ধোকা দিচ্ছিলে দিনের পর দিন ভিউয়ার্সদের, মিথ্যে কথা বলেছিলে আর ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলেছিলে। ভাবতেই পারে না মানুষ এত ভয়ঙ্কর হয়, মানুষ এত মিথ্যেবাদী হয়।
সেই জন্য আমার মতো controvarsy ক্রিয়েটারকে আসতে হয়েছে তোমাদের পর্দা ফাঁস করে দিতে, যে তোমরা দিনের পর দিন একদম শুরুর থেকে তোমাদের জীবনটা কিভাবে বিশ্বাসঘাতকতা করে এসছো, কিভাবে মিথ্যাচারিতা করে এসছো। একটা বছর বৃষ্টি করে এসছে তার ফ্ল্যাটে সিঙ্গেল মাদার সেজে, বরকে বরের পিঠে ছুরি মেরে সিঙ্গেল মাদার সেজে পুরো সাজিয়ে এসছে। তারপরে তুমি যখন পালিয়ে গেছো তখন ওকে রোগ রোগ আক্রান্ত করে তা ওই ছেলেটার পিঠে ছুরি মেরে ছেলেটাকে অপরাধী সাজিয়ে অপরাধী সাজিয়ে সিগারেটের ছ্যাঁকা, তারপরে হচ্ছে মাথায় বাড়ি মারা, সমস্ত করে অনেক কাহিনী আছে বন্ধুরা। মনে পড়ে গেল এই কথাটা, সিগারেটের ছ্যাঁকা কথাটা বলতেই মনে পড়ে গেল। বলবো বলবো আস্তে আস্তে বলবো। সিগারেটের ছ্যাঁকা, তারপরে ঘুমের ঘোরে কি যেন অপরাধীদের নাম বলা, বলবো বলবো সবটা বলবো। যে দীঘাতে গিয়ে কেন এই যে ভূতের নাটক করে ওকে চলে আসতে হয়েছে, সেটারও একটা নাটক আছে, দীঘাতে থাকবে না সেই জন্য ভূতের নাটক করতে হয়েছিল। বলবো তোমাদের, বলবো। তো যেটা বলছিলাম, তা ভিউয়ার্সদের সিম্প্যাথি নিয়ে খেলেছো, বুঝতে পারিনি, ওই জন্য প্রচুর ভালোবাসা দিয়ে ফেলেছে। কারণ ওইভাবে থাম্বনেল দিয়েছো, একটা মেয়ের চোখ দিয়ে ব্লাড পড়ছে, তারপরে আমি আর বাঁচবো না, আমার ভিডিওগুলো থেকে যাবে, এরকম দিয়েছো না, মানুষকে বোকা বানিয়েছো। আর এখন মানুষ সেটা বুঝে বুঝে গেছে, ওই জন্য সরে যাচ্ছে তোমার পাশ থেকে। আর তার জন্যই যা আমি তোমার চরিত্রটাকে খুলে দিচ্ছি, কি করে এসছো এতদিন, কীভাবে বোকা বানিয়েছো ভিউয়ার্সদের, সেই জন্য। তত অহংকার করো না, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি রেজাল্ট পাচ্ছ না, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে, ঠিক আছে? দু লাখের মধ্যে পাঁচ হাজার ভালোবাসার লোক একত্রিত হলে কি হয়, আর বাদ বাকি পাঁচ হাজার, দু লাখ থেকে পাঁচ হাজার চলে গেলে বাদ বাকি মানুষগুলো যদি তোমার উল্টো দিকে দাঁড়িয়ে যায় কী অবস্থা হবে বুঝতে পারছো? বুঝতে পারছো? কাউকে দাঁড়াতে হবে না, উল্টো দিকে একটা পরিবার দাঁড়ালে পরেই তোমার কি হাল হবে তুমি বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো, টাটা।